আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক বছর পর নয় কাছে আসলেন বললেন আনা মালাকুল উকিলা উকিল আপনাদের জন্য আমাকে বানিয়েছেন হুক কবচ করতে ও আদম বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর রূহ কবজ করে নিয়ে যাব সাইয়েদনা আদম বলে এখন আসছো কেন আমার আর 60 বছর বাকি আছে মালাকুল ম বলে না আপনি রূহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন 60 বছর এর জন্য 940 বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রূহ কবজ করতে চাই সাইয়েদনা আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই 60 বছর আমি দেই নাই আমি আরো বাসবো আমি আরো আরো বাসবো 60 বছর আমি বাসবো আমি দেইটেই নাই মিয়া যাও মারা কুলমাতে আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে আসলে ভুলে গেছে আসলে ভুলে গেছে আফাতুল মানুষ ভুলে যায় মানুষ বড় ভুলে যায় আমরা অনেক সময় খাইও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিস্ত দেনামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই আছে না নাই নাসিয়া আদা নাসিয়া বানু আদম আলাইহিসাল্লাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কি না এই আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আছে না নাই ওই যে আদম আলাইসাল্লাম ভুলছে আমরাও ভুলে যাই ওনুরদের দুষ্কী ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মারাকুল মাউত আর জোরাজুরি করোনা নয়শো চল্লিশে নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লাই কোন সুবান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম আল চলে যাইতেন সুবান কি লম্বা মানুষ আদম আলাই চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস্লাম উনি মরে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফের সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল। বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য টাইম চতুর্থ আসমানে মালাকুলম পৃথিবীর দিকে নেমে আসছে। ওই ফেরেশতা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ কর। আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুকই। আল্লাহ কয় কথা নাই দৌড় দে। আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিসসালাম এখানে রেডি সুবহানাল্লাহ।

মালাকুল ম aut মিত্র কিছু সময় আগে এসে বললো সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুল্লাহ সুলাইমান জিন্দেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সাইয়েদুল্লাহ সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কে নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাস ছিল সাইয়েদনা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাজ কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কি না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউ দেশে বলে ও সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুন অবস্থায় সাইয়েদনা সোলাইমান আলাইহিস সালামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিজি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সুলাইমান আলাইহিস সালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনেরা কয় হায় হাই খালি খালি কাম করছে এতদিন সুবহানাল্লাহ কইবেন না সুলাইমান আলাইহিস সালাম বাঁচতে পারে নাই চলে গেলেন

কিন্তু মুসাল্লা দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অনুমতি নিয়ে ঘরে দরকার আছে নাই মেজাজ বড় উনি গরম বললেন কি করবি আপনারে আয় মালাকুল কুলমাউ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায় দুই পা পেশায় সাহস করে সামনে গেলেন আবার মশালাইসাল্লাম দিলেন এরকম থক্ ফাকু সক্কা হু না বোখারির বর্ণনা এক থাক্কারে চোখ নাই ঠিকই মালাকুল মাও দৌ এক দৌড় আল্লাহর কাছে আল্লা বললেন রাখো এটা মশালাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মশা বোখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো। তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সেদানে মুসালাইসাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে মালাকুল সালামের নিয়ে উরাল দিলেন পারছে বিশ্বনবী মরে নেই উনি অন্তকাল করেছেন চিল্লা ঠিক কিনা এনতে গেল আগে বিশ্বনবী প্রচন্ড সুস্থ হলেন মা ঈশ্বরে ডেকে বললেন মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে কাল করেছেন তার মানে বিশ্ব নবী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্ব শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে না প্রচণ্ড সুস্থ উনি ছাড়া মসজিদে নবভীতে কেউ হিমাবতী করার সাহস পায় না বিশ্বনই বললেন আবু ব কর তুমি যাও আবু ব যায় না বিশ্বনই বললেন পানি আনো বিশ্বনবী পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেশ হয়েছে বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবীর দুই হাত ঠুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমিন বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সাইয়েদাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া করবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবী নবী অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনিও ইন্তেকাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসওয়াক করছে বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা রাজি বলবে আয়েশা মেসওয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসওয়াক আনলেন বিশ্বনবীকে মেসওয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম জুড়ে বিশ্ব নেই বললেন আসলেরা নামাজ তরক এতে আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকাতাইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ না ঘাম শুকানোর আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে গেল থাকতে পেরেছে কেউ চিল্লাই বলে এই জন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন